আমাদের ছোট্ট দোয়া আজকে 30 দিন বয়সে কি সুন্দর উপরের দিকে ঘাড়টাকে শক্ত করে ধরে রাখতে পারে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে ওর বয়স 1 মাস পূর্ণ হয়ে গেল এবং মাত্র 1 মাস বয়সে সে কিন্তু তার ঘাড়কে শক্ত করে ফেলেছে। তো এর প্রধান কারণটাই হচ্ছে tummy time. মানে tummy time কিন্তু একটা নবজাতক শিশু কিংবা দেখা যাচ্ছে একটা নিউবর্ন বেবির জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এটার উপকারিতা অনেক বেশি। বাচ্চাকে যদি tummy time খুব ছোট থেকে করানো হয় তাহলে দেখা যাচ্ছে খুব দ্রুতই কিন্তু সে তার ঘাড়কে শক্ত করে ফেলবে। অনেক বেবি আছে যাদের বয়স দেখবেন 2-3 মাস হয়ে যাওয়ার পরেও ঘাড়টা একটু ওপরের দিকে ধরে রাখতে পারে না বা মুভ করতে পারে না, অ্যাটলিস্ট সাপোর্ট ছাড়া তো পারেই না। তো সেক্ষেত্রে মায়েদেরকে ট্রাই করতে হবে কিন্তু tummy time করাতে। tummy time করালেই কিন্তু বাচ্চা খুব দ্রুত ঘাড়টা শক্ত করবে, একা একা এদিক ওদিক মুভ করতে পারবে, পছন্দের টয়গুলো ধরার ট্রাই করবে। আর tummy time করানোর আসলে অনেকগুলো নিয়ম আছে। তো আমি আমার বাচ্চার ক্ষেত্রে অলওয়েজই নিয়ম মেনেই কিন্তু tummy time করানোর ট্রাই করি। আমি যখন দোয়াকে প্রথম tummy time করানো শুরু করি তখন ওর এজ ছিল 26 দিন। তো প্রথমের দিকে জাস্ট 30 সেকেন্ড টাইম নিয়ে ওকে টামি টাইমে দিতাম এবং দিনে দেখা যাচ্ছে 3 থেকে 4 বার বা 5 বারও দিতাম। এভাবে দেখা যাচ্ছে ঠিক 30 দিনের দিন ও বেশ কয়েক সেকেন্ডের জন্য কিন্তু ঘাড়টাকে সোজা করে ধরে রাখতে পারতো। আর 1.5 মাস বয়সে তো একদম সাপোর্ট ছাড়া, মানে আমি যদি ওকে কোলে নিতাম বা আমার ঘাড়ের উপরে নিতাম, দেখা যাচ্ছে পেছনের হাত দিয়ে ধরে রাখা লাগতো না, ও একা একাই চারিদিকে কিন্তু ঘাড়টা মুভ করে দেখার ট্রাই করতো সব কিছু। tummy time করার পরে যখন ও দেখি টায়ার্ড হয়ে গিয়েছে, তারপর এভাবে বেশ কিছুক্ষণ ওকে আমি শক্ত করে রাখি এবং ও এভাবেও কিন্তু ট্রাই করে ঘাড়টাকে একটু একটু সামনের দিকে চেড়ে ধরে রাখার। tummy time করার জন্য বাচ্চাদের জন্য আলাদা এই টাইপ ফিডিং পিলোগুলো আপনারা কিনতে পাবেন। এই পিলোর উপকারিতা তো আসলে অনেক বেশি, অলরেডি এটা নিয়ে আমি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এটাতে যেমন ফিডিং করানোর টাইমে কাজে লাগে, বাচ্চাকে বসানোর জন্য বা tummy time করানোর জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু এটা কাজে লাগে। tummy time করালে কি হয় যে বাচ্চার কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম দেখবেন অনেকটাই কমে যাবে। আর বাচ্চাকে এটাতে শুয়ে ফিডিং করালেও কিন্তু বাচ্চার গ্যাস্ট্রিকের প্রবলেম অনেকটা কম হবে। বাচ্চা কিন্তু নিজের প্রতি নিজের কনফিডেন্সটা আছে এটা অনেকটা হাই হয়ে যাবে। দেখা যাচ্ছে ও কিন্তু খুব দ্রুত বসাও শিখে যাবে এটার জন্য। আর আমি যখন দোয়াকে tummy time করাই তখন কিন্তু অলওয়েজই ট্রাই করি ওর মুখের সামনের দিকে একটা খেলনাকে ধরে অনবরত সেটাকে ঝাঁকাতে থাকি। এর ফলে দেখা যাচ্ছে কি ও একটু একটু করে হাত বাড়িয়ে সেটাকে টাচ করার ট্রাই করতো। তো প্রথমের দিকে ওকে আমি বেডের উপরেই কিন্তু tummy time করাতাম, কারণ বেডটা যেহেতু ম্যাট্রেস থাকে অনেক সফট হয়। মোটামুটি 1.5 মাস পর থেকে তারপর আমি ট্রাই করতাম ওকে কিন্তু ফ্লোরে tummy time করাতে, কারণ তখন একটু স্ট্রং হয়ে যায়। এবং tummy time করানোর জন্য আলাদা পরবর্তীতে আমি ম্যাটও কিনি। এটা ছিল প্রথম ম্যাট, বাট এরপরেও কিন্তু আরও 2-3টা ম্যাট কেনা হয় যাতে ও খুব কমফোর্টভাবে কিন্তু টামি টাইমটা বা হামাগুড়িগুলো দিতে পারে। বিশেষ করে নিউবর্ন বাচ্চাদের যে পেশিগুলো আছে, যেগুলো বাচ্চাদেরকে হামাগুড়ি দিতে অনেক বেশি হেল্প করে, ওই পেশিগুলোকে শক্তি বৃদ্ধি করতে কিন্তু tummy time অনেক হেল্প করে। হাত বাড়িয়ে বাচ্চারা যে কোনো কিছু ধরা শিখতে অনেক বেশি হেল্প করে, বা ওদের দৃষ্টিশক্তি যে আছে এটাকে প্রখর করতেও কিন্তু অনেকটা হেল্প করে tummy time.
এখন তো মলে গেলে দেখা যাচ্ছে বাচ্চাদের tummy time করানোর জন্য অনেক টাইপ মিউজিক্যাল টয় বা চাইম অনেক কিছুই পাওয়া যায়। এর ফলে কি হয় যে বাচ্চাদের যে অ্যাটেনশান আছে এটা গ্র্যাব করতে অনেকটা হেল্প করে, বাচ্চাদেরকে অনেক বেশি আকর্ষণ করে। এর ফলে বাচ্চারাও কিন্তু দেখবেন যে খুব ইন্টারেস্টেড হয় tummy time করতে। তো আমি আমার বাচ্চার জন্য এগুলোই ইউজ করি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু কিনতে পারেন। এর ফলে কি হবে যে বাচ্চাদের ঘাড়টা কিন্তু খুব দ্রুত ছোটোবেলা থেকেই শক্ত হয়ে যাবে।